আমাদের ওলামায়ে কওমিদের সঙ্গে জামাত ইসলামের রাজনৈতিক অমিল আছে, কিছু বিষয়ে আকিদাগতভাবেও অমিল আছে, কিন্তু আসলে আমাদের সঙ্গে যে দিক দিয়ে অমিল, আওয়ামী লীগ কি সেই কারণে জামাতের সাথে অমিল? এটা ভালো করে বুঝতে হবে। সাইদি সাহেবকে যখন প্রথম গ্রেপ্তার করেছিল, আমি তখন এই বক্তব্য দিয়েছিলাম, জামাতের সঙ্গে দেশের কওমি ওলামায়ে কেরামদের দ্বিমত থাকতে পারে, এতে আওয়ামী লীগের খুশি হওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ যে কারণে জামাতের বিরুদ্ধে, সেই কারণে দেশের সমস্ত আলেম ওলামায়ে কেরাম, কওমি আলিয়া সব সে বিবেচনায় এদেশের আলেমরা জামাতের পক্ষে। আর আওয়ামী লীগ যে কারণে বিপক্ষে, আওয়ামী লীগ যে কারণে ওদের মানে আমাদের ওলামাদের সঙ্গে যে কারণে বিপক্ষে, সে কারণে আওয়ামী লীগ জামাতের পক্ষে। আওয়ামী লীগ কার পক্ষে? জামাতের পক্ষে। দেখ, বিষয়টা অনেক গভীরের বিষয়। বিভিন্ন দল তৈরি করে একের পর এক একজনকে বিচ্ছিন্নভাবে গ্রেপ্তার করার চক্রান্ত করা হচ্ছিল। আল্লাহর নবীর প্রতি যে দেশের মানুষের ভালোবাসা আছে, এটা দূর করে তার জায়গায় ওদের নতুন নবী শেখ মুজিবকে বসাবার চক্রান্ত হয়েছিল। আল্লাহু আকবার স্লোগান বন্ধ করে দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহর তাওহীদের স্লোগান বন্ধ করে দিয়ে তার জায়গায় নতুন কালিমা তৈরি করা হয়েছিল, জয় বাংলা। এগুলো সাধারণ কোনো স্লোগান নয়, এগুলো হচ্ছে সূক্ষ্মভাবে একটা কালেমাকে পরিবর্তন করে তার জায়গায় নতুন কালেমাকে বসিয়ে দেওয়া। আপনি চিন্তা করুন, আল্লাহু আকবার স্লোগান শুনলে ওদের গায়ে আগুন জ্বলত কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র নিয়ে লেখালেখি করার জন্য একদল ব্লগার নাস্তিক তৈরি করা হয়েছিল। এদেশের কিছু যুবক তাদেরকে সমুচিত জবাব দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে।
আজকে ভারতের হিন্দুরা মুসলিমদেরকে দিনে দুপুরে গোমাংস খাওয়ার অপরাধে পিটিয়ে হত্যা করছে। আমি দেওবন্দের ছাত্র, 90-91-তে দেওবন্দে পড়েছি। বাবরি মসজিদ ভাঙ্গার আগের বছর। সে সময় একটা ওরা স্লোগান দিত, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे पाकिस्तान। এই স্লোগান দিয়ে তারা মুসলিমদেরকে উস্কানি দিত। তাদের সাহস এ পর্যন্ত বেড়ে গেছে। এখন আর শুধু ইন্ডিয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়, বাংলাদেশের মধ্যে ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠন তৈরি করে দিয়ে এদেশের মানুষের মধ্যে যে সম্প্রীতি ছিল, ভ্রাতৃত্ববোধ ছিল, সেইগুলো ধ্বংস করে দিয়ে আমাদের একজন মুসলিম ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করার সাহস দেখিয়েছে। কারণটা কি? আজকে কারণটা উদ্ঘাটন করতে হবে। যে ইহুদিরা ওমর ইবনুল খাত্তাবের যুগে যখন ইহুদিদেরকে খয়বর থেকে বহিষ্কারের নোটিশ দেওয়া হলো, ইহুদি নেতারা ওমর ইবনে খাত্তাবের কাছে এসে হাত জোর করে প্রার্থনা করছে, ওমর তুমি কেন আমাদের বহিষ্কার করছো খয়বর থেকে, অথচ তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহর দুশমন, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রতিটি কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। তিনি বলেছিলেন, আমি তোদেরকে সে পর্যন্ত এখানে থাকার জন্য অনুমোদন দিব যে পর্যন্ত আল্লাহ মঞ্জুর করেন। কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে খয়বর থেকে উৎখাত করা হবে এবং তোদেরকে এত দূরে পালাতে হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকের সেদিন এসেছে, তোদেরকে এখান থেকে চলে যেতে হবে। মুসলমানদের কৃষিকাজ করার জন্য, খয়বরের খেজুরের বাগানে চাষ করার জন্য, মজদুরি করার জন্য যে ইহুদি কাল পর্যন্ত ওমরের দরবারে প্রার্থনা করছিল, ভিক্ষা করছিল, আজকে সে ইহুদি যুগ যুগ ধরে মুসলমানদের হত্যা করে যাচ্ছে, মুসলমানদের বাইতুল মুকাদ্দাস দখল করে আছে। কোত্থেকে সাহসগুলো এলো?
যে হিন্দু মুসলিম শাসকদের গোলামি করত, আজকে তাদের এত সাহস কোত্থেকে এলো? আমরা একটা হাদিসকে নিয়ে আলোচনা করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন। এ সময় তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাআল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে, জোট গঠন করবে, দল গঠন করবে, ঐক্যবদ্ধ হবে। কিসের জন্য? একজন অপরজনকে আহ্বান করবে, আসো আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে ধ্বংস করি, মুসলিমদেরকে হত্যা করি। যেরকম ভাবে খাবারের দস্তরখানে খাবার রেডি করে, খাবার তৈরি করে মেহমানদেরকে খাওয়ার জন্য বসতে বলা হয়, এরকম আহ্বান করবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, কারণ আশ্চর্য হওয়ার কথাই তো, মাত্র তারা 1-1.5 লাখ সাহাবী, তাদের ভয়তে তৎকালীন সুপার পাওয়ার রোম পারস্য পর্যন্ত থরথর করে কাঁপত। আর সেই সাহাবীরা যদি শুনে যে মুসলিমদের হত্যা করার জন্য কাফেররা ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান করবে, যেরকম দস্তরখান বিছিয়ে খাবারের জন্য মেহমানদেরকে আহ্বান করা হয়, আশ্চর্য হওয়ার তো কথাই। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা এর চেয়েও কম হয়ে যাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন সেটা ভালো করে শুনুন। আল্লাহর নবী ফরমান, না, তোমাদের সংখ্যা এর চেয়ে অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, কিন্তু তোমাদের ঈমানের ভিত্তি থাকবে না, আল্লাহর সাথে সম্পর্ক থাকবে না। তোমাদের অবস্থা হবে প্লাবনের সময়, পানি বন্যার সময় পানির উপরে যেমন কচুরি পানা, ফেনা, ময়লা আবর্জনা, খড়কুটা, বুদবুদ থাকে, তোমাদের সংখ্যা বেশি হলেও সেই বুদবুদের মতো ফেনার মতো সংখ্যা বেশি হলেও তোমাদের অবস্থা হবে সেই ফেনার মতো, কোনো ভিত্তি থাকবে না। বন্যার সময় পানির উপরে যে বুদবুদ থাকে, ফেনা থাকে, কচুরি পানা থাকে, খড়কুটা থাকে, এর নিজস্ব কোনো স্থায়িত্ব আছে? পানির স্রোত যেদিকে নিয়ে যায় সেদিকে যেতে বাধ্য।
আবার বাতাস যদি একদিকে নিয়ে যায় সেদিক চলে যায়। ও মুসলিম, তোমার তো একটা ভিত্তি ছিল, সেই ভিত্তিটা কোরআনে স্পষ্ট করা আছে। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ। তুমি কি দেখো নাই আল্লাহ তাআলা কি সুন্দরভাবে উদাহরণ দিচ্ছেন কালেমায়ে তৈয়বাকে, লা ইলাহা ইল্লাল্লাহকে। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র বৃক্ষের সাথে, খেজুর গাছের সাথে, তাল গাছের সাথে, যেই খেজুর গাছ বা তাল গাছের গোড়াটা শিকড় থাকে মাটিতে আর তার শাখাগুলো থাকে উপরের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। যেভাবে গাছের শিকড় থেকে মাটিতে, ডালগুলো থাকে উপরে, ঠিক তেমনি ভাবে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তার পা থাকে মাটিতে, তার হাতগুলো চলে যায় আরশে আজিমে। জোরে বলুন সুবহানাল্লাহ। পা থাকে মাটিতে, গাছের মতো শিকড় থাকে তার মাটিতে। আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, গাছের ডাল তো থাকে উপরে, কিন্তু আল্লাহ বলছেন তোমাদের ডাল উপরে কোন পর্যন্ত জানো? ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, তোমার হাত তোমার ডাল চলে গেছে আরশে আজিম পর্যন্ত। কোন পর্যন্ত? কোন কালেমা? লা ইলাহা। এই কালেমার সম্পর্ক হচ্ছে মাটিতে থাকবে পা, হাত থাকবে কোথায়? আসমানে, আরশে। এটার দলিল দিচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহর এত পাওয়ার কেন? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দুইটা অংশ, কয়টা অংশ? লা ইলাহা ইল্লাল্লাহ এত গুরুত্বপূর্ণ, এটার সাক্ষ্য দিতে হয়। কোরআন বলছে সাক্ষ্য দিতে হবে। কোরআন বলছে শুধু সাক্ষ্যই না, আল্লাহ প্রশ্ন করেছেন, কুল বলো, আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি বলো তো? কে প্রশ্ন করেছেন? প্রশ্ন করে কেন জানেন? প্রশ্ন করার পরে উত্তরটা দিলে মনের ভিতরে ভালো করে গেঁথে যায়। এজন্য আল্লাহ প্রশ্ন করেছেন, কুল শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? সবচেয়ে বড় সাক্ষ্য সে সাক্ষ্য লা ইলাহা। এইবারে যদি তোমাকে প্রশ্ন করা হয় বলো তো এমন কোন সাক্ষ্য আছে যেটা আল্লাহ নিজে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ সাক্ষ্য দিয়েছেন, কোরআনে স্পষ্ট আয়াত আছে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত লা ইলাহা ইল্লাহু। কে সাক্ষী দিয়েছেন? শাহিদাল্লাহু, আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। এই সাক্ষ্য না দিলে তোমার আজান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে আজান হবে না। এই সাক্ষ্য না দিলে কামত হবে না। এই সাক্ষ্য না দিলে তোমার খুতবাও হবে না। এই সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে দিব, না বুঝলে চলবে? দুনিয়ার আদালতেও সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে দিতে হয়। আপনি আদালতে গেছেন কোনো একটা মামলার সাক্ষী দেওয়ার জন্য, জজ সাহেব জিজ্ঞেস করলো আপনি কে? বলে আমি তো এই মার্ডার মামলার সাক্ষী। আচ্ছা বলুন তো কে খুন করেছে? জানি না। কাকে করেছে? তাও তো জানি না। কোথায় করলো, কি দিয়ে করলো, কিভাবে করলো, কিচ্ছু জানি না। আদালত কি বলবে? এরে পাগলা গারদে পাঠাও। দুনিয়ার আদালতে যদি সাক্ষ্য দিতে হলে বুঝে শুনে দিতে হয়, তাহলে যেই সাক্ষ্য সবচেয়ে বড় সাক্ষ্য, যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন, যেই সাক্ষ্য না দিলে তোমার ঈমান হয় না, এই সাক্ষ্য কি না বুঝে চলবে? এই জন্য কোরআনের সূরায়ে মুহাম্মাদে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জেনে বুঝে সাক্ষী দাও, না বুঝে তোতা পাখির মতো বললে চলবে না। এই লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ, কয়টা অংশ? কয়টা অংশ? ভালো করে বুঝো, তারপরে নতুন করে ইসলাম গ্রহণ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, মাবুদ মানে যার গোলামি করা হয়, দাসত্ব করা হয়, হুকুম মানা হয়, পূজা করা যায়, বিধান মানা যায়। এক কথায় বলা হচ্ছে লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো সন্তানদাতা নেই, কোনো সেজদা পাওয়ার উপযুক্ত নেই, পূজা পাওয়ার উপযুক্ত নেই, প্রার্থনা পাওয়ার উপযুক্ত নেই। লা লা লা। একটা পুরাতন বিল্ডিংয়ে রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? না পুরানটার উপরে করে? অচর সিন্দুর মানুষ ভালো করে বুঝে রাখো, পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে যেরকম ভাবে প্রথমে সকল পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করা হয়। লা ইলাহা বলে তুমি তোমার অন্তর থেকে লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো খাজা বাবা, নেই কোনো গাজা বাবা, নেই কোনো লেংটা বাবা, নেই কোনো দরগাওয়ালা, নেই কোনো দুর্গাওয়ালা, নেই কোনো শাসক, নেই কোনো আইনদাতা, নেই কোনো বিধানদাতা, সব উৎখাত করে দিয়ে শুধু একজনকে বসাচ্ছ, লা ইলাহা ইল্লাল্লাহ। কাকে বসাচ্ছ? এই মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আবার বিশ্বাস করে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। লা ইলাহা বলে তুই বলে দিয়েছ, লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নেই, ক্ষমতার উৎস নেই। মাসদারুস সুলতাতে জামিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নেই, ক্ষমতার উৎস নেই, সব ক্ষমতার মালিক একজন, তার নাম কি? ইল্লাল্লাহ। কে? কোরআনের সূরা আল ইমরানের 26 নম্বরে বলা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে নবী, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যারা ঈমান এনেছে ওদেরকে জানিয়ে দিন, লা ইলাহা মানে কোনো ক্ষমতার মালিক নাই, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? এরপরে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, তার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ঠিক আছে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত ভালো করে পড়ে রাখবা, মুখস্থ করবা। তুতিল মুলকা মান তাশাউ, তুমি ক্ষমতার মালিক, তুমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করো। ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক তুমি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, আবার তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নিতে পারো, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? বিশ্বাস হয়? দেখেন না, এত বড় ক্ষমতার মালিক যেটা পালাবো না, কোথায় পালাবো? ফখরুলের বাসায়। আর একজনে বলল শেখ হাসিনা পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি সুন্দর দামি দামি খাবার তৈরি করে রাখলো। রমজান মাস আসলে এদের মাথায় কেরা ঢোকে। এত ইসলাম বিদ্বেষী, খেজুর দিয়ে ইফতার করবে সেইটা পর্যন্ত শয়তান বরদাস্ত করলে এরা বরদাস্ত করে নাই, খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতার করার জন্য পরামর্শ দেয়। এগুলো সাধারণ পরামর্শ না।
কারণ ওরা জানে খেজুরের সম্পর্ক মদিনার সাথে। কার সাথে? মুসলমান খেজুর দিয়ে ইফতার করে না, সারাদিন রোজা রাখার পরে মদিনাওয়ালার ভালোবাসার পরিচয় দেয় খেজুর দিয়ে। এই জন্য খেজুরের সাথে শত্রুতা। এত চিন্তা করে হাজার রকমের খাবার তৈরি করে তারপরে টাকার বস্তা রেডি করে রেখেছিল, যাতে করে পরের দিন কায়দা মতো গুলি করতে পারে। স্কুল কলেজের ছাত্র ভাইদেরকে বলে, তোমরাও সাবধান থাকবে। তোমাদের ঐক্যবদ্ধ যে শক্তি ছিল, এটা জন্য নানান চক্রান্ত হচ্ছে। আমি একটু পরে আসতেছি সেখানে। আমি আলোচনা করছিলাম ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে আল্লাহ তাআলা দেখালেন, তোর এই রান্না করা ভুনা মুরগি আর খাসির মাংস তোকে না খাইয়ে, তোর পুলিশকে না খাওয়াইয়া মুহূর্তের মধ্যে তোকে এখান থেকে উৎখাত করে দিয়ে তোর ক্ষমতা ছিনিয়ে নিয়ে এই মুরগি অন্যদেরকে খাওয়ার ব্যবস্থা করার মালিককে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ। একটু বক্তব্য রেকর্ড করার জন্য অনুরোধ জানালো। আল্লাহ তাআলা বললেন, তুই অনেক বক্তব্য শুনিয়েছিস আর আমার আলেমদের বক্তব্য বন্ধ করেছিলি, তাফসীর মাহফিলগুলো বন্ধ করেছিস, মসজিদের খতিব সাহেবকে পর্যন্ত মেম্বারে অপমান করেছিস। এইবারে দেখ তোর বক্তব্য পর্যন্ত বন্ধ করার কেউ আছে? অতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ, তুমি ইজ্জত দেওয়ার মালিকও তুমি, অপমান করার মালিকও তুমি। ইজ্জত দেওয়ার মালিককে? ওরা আমাকে মাথায় হেলমেট পরাইয়া, হাতে হ্যান্ডকাপ লাগাইয়া, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগাইয়া, পায়ে বেরি লাগাইয়া, জেলখানার ভিতরে বেরি লাগাইয়া রাখে না কাউকে, চোর ডাকাত কেউ রাখে না। একমাত্র আমি ছিলাম ব্যতিক্রম। দুই পায়ে দুইটা মোটা মোটা রড দিয়ে ডান্ডা বেরি পরিয়ে একাধারে 7 মাস পর্যন্ত বরগুনার কারাগারে একটা অন্ধকুঠিতে আটকে রেখেছে। আমার এই পাওটা অচল হয়ে গেছে সেই বেরি টানতে টানতে। চোর ডাকাত পর্যন্ত চোখের পানি ঝরিয়েছে জসিম উদ্দিন রহমানের অবস্থা দেখে, সহ্য হচ্ছিল না। কিন্তু এই ফেরাউনদের অন্তরে কোনো মায়া ছিল না, কারণ ওরা আলেমদেরকে দুকে দুকে হত্যা করার প্ল্যান করেছিল, আলেমদেরকে অপমান করার চক্রান্ত করেছিল।
সেই সূত্রে সাঈদী সাহেবকে হত্যা করেছে, ধুকে ধুকে মেরেছে। সেই একই সূত্রে আমাকে আটকানো হয়েছিল, সেই একই সূত্রে এর চেয়েও জঘন্যভাবে এদেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমাদের উস্তাদ আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে মামুনুল হক আমার ছাত্র ভাই, তাকে কত চরম অপবাদ দিয়ে তাকে জেলে ঢুকানো হয়েছিল। উদ্দেশ্য মামুনুল হক একা না, আলেম আমাদের চরিত্রকে জনগণের সামনে কলঙ্কিত করার জন্য এক গভীর চক্রান্ত করে ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছিল। এই চক্রান্ত আরো বড় ছিল, কিন্তু আল্লাহ তাআলা দেখিয়েছেন, অমাকারু আমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরাও ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আল্লাহ রাব্বুল আলামিন চক্রান্তের জবাব দেন। ওদের সকল চক্রান্ত ষড়যন্ত্র জালগুলোকে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দিয়ে ওদেরকে এক লাফে ভারত তাড়িয়ে দিয়ে তাওহীদের জন্য মুক্ত করে দিয়েছেন বাংলাদেশকে। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিককে। আমাদেরকে এত কিছু করে ওরা জেলের থেকে কোর্টে নিয়ে আসতো। এরপর আমি দেখেছি মানুষ সুযোগ পেলে একটু হাত মিলাতো, পকেটে টাকা ঢুকিয়ে দিত। আর সেই জায়গায় যখন ওনাদেরকে নেওয়া হলো, এখনো জনগণ ওনাদেরকে খুঁজে, তবে সম্মান করার জন্য না, সুযোগ পেলে পচা ডিম দিয়ে আর ছেঁড়া জুতা দিয়ে আচ্ছি তারা ধোলাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অত ইজ্জু মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিককে। অত জিল্লু মান তাশাউ, জিল্লতি করা অপমান করার মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম দাবি হচ্ছে সমস্ত ক্ষমতার মালিককে। লা ইলাহা নেই কোনো ইলাহা, নেই কোনো ক্ষমতার মালিক, ইল্লাল্লাহ শুধু আল্লাহ ছাড়া। এইবারে লা ইলাহা ইল্লাল্লাহর দ্বিতীয় দাবি হচ্ছে আইন বিধান দেওয়ার মালিককে। ক্ষমতার মালিক যেহেতু আল্লাহ, আর ক্ষমতার মালিক যে, আইন দেওয়ার অধিকার কার? আল্লাহ বলছেন আমি তো খালি মালিক না, সৃষ্টিকর্তাও আমি, মালিকও আমি। আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি করেছি আমি, এই সৃষ্টি জগতে আইন চলবে কেবলমাত্র আমার। আমার আইনকে বাতিল করে বিকল্প আইন তৈরি করার অধিকার কারণ নেই। কোরআন বলছে ওয়াল্লাহু ইয়াহকুমু লা লিহুকমিহি, আল্লাহ তাআলা আইন বিধান দিয়েছেন, আল্লাহর বিধানকে পশ্চাতে ফেলে দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে নতুন কোন আইন করা, আল্লাহর আইনকে বাদ দিয়ে সে আইনকে বৈধ করে দেওয়ার অধিকার কারো আছে? কিন্তু আমরা তো লা ইলাহা পড়ি, আল্লাহর আইন বাতিলও করি।